প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি RTV র বিশেষ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বীকন প্রেজেন্টস রক্ত ক্যান্সার আমরা করব জয়। স্বতন্ত্র যাত্রায় একত্রিত আমরা এই থিম সামনে নিয়ে সেপ্টেম্বর মাসব্যাপী চলছে ব্লাড ক্যান্সার সচেতনতা মাস উদযাপন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো একটি বিশেষ বিষয় নিয়ে, সেটি হচ্ছে আইটিপি, ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা। এটি এমন একটি রোগ যেটি ঠিক ক্যান্সার নয়, কিন্তু অনেক সময় আমরা ক্যান্সারের সাথে মিলিয়ে ফেলি এবং বিভিন্ন ধরনের আতঙ্কে ভুগতে থাকি। সেসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্লেটলেট কমে যাওয়া এবং সেটি আসলে কেন হয়, কি কি কারণে হয় এবং তার সমাধানই বা কী, এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের দুজন স্বনামধন্য রক্ত রোগ এবং রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মাফরুহা আক্তার, তিনি সহযোগী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, বিএমটি ইউনিট এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ নাদিমুল ইসলাম, সহকারী অধ্যাপক, হেমাটোলজি বিভাগ, ন্যাশনাল ইন্সটিটিউট অব ল্যাবরেটরী মেডিসিন ও রেফারেল সেন্টার। ডক্টর মাফরুহা এবং ডক্টর নাদিমুল ইসলাম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম যে আজকে আমরা আইটিপি নিয়ে কথা বলবো, তো আমি শুরুতেই মাফরুহা ম্যাডামের কাছে যাচ্ছি। ডক্টর মাফরুহা ম্যাডাম, আপনি আমাদেরকে একটু শুরুতে বলেন যে আইটিপি আসলে কি?
ধন্যবাদ। আসলে আইটিপি কোনো ক্যান্সার নয়। আপনি যেটি বলছিলেন যে ক্যান্সারের মতন অনেক সময় প্রেজেন্টেশন হতে পারে, কিন্তু আসলে আইটিপি কোনো ক্যান্সার নয়। এটি রক্তের প্লেটলেট কাউন্টের সাথে সম্পর্কিত। রক্তে আমাদের একটি কোষ থাকে প্লেটলেট, যেটি কিনা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। তো এটি যদি কমে যায় তাহলে রক্তপাত হবে বা ব্লিডিং হবে, যেটি আমরা বলে থাকি। এবং এই ব্লিডিংয়ের একটা প্যাটার্ন আছে। স্কিন এবং মিউকাস মেমব্রেনেই সাধারণত এই সারফেসের ব্লিডিংটা হয়। তো এই ব্লিডিংটা হয় এই প্লেটলেট কমে যাওয়ার কারণে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে এই আইটিপিতে নির্দিষ্ট কোনো ডায়াগনোসিসের কারণে হয় না আসলে। এটি দেখা যায় একটা অ্যান্টিবডির মাধ্যমে প্লেটলেট ধ্বংস হয়ে যায়। নিজের শরীরই এমন একটা অ্যান্টিবডি তৈরি করে যার কারণে নিজের শরীরের প্লেটলেট ধ্বংস হয়ে যায়। তো মোদ্দা কথা এটি আসলে আইটিপি বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিয়া।
অনেক ধন্যবাদ, আমরা খুব চমৎকার বুঝতে পারলাম আসলে আইটিপি জিনিসটা কি। আমরা একটু ডাক্তার নাদিমুল ইসলামের কাছে যাচ্ছি। আইটিপি হলে পরে কি কি রোগ লক্ষণ প্রকাশ পায়?
আইটিপি আসলে কি, এটা ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপুরা, অর্থাৎ আমাদের এখানে যেটা হয় বডির যে ইমিউন সিস্টেম, অর্থাৎ আমরা যেটাকে বলি প্রোটেক্টিভ সিস্টেম, অথবা আমাদের যেই সিস্টেমটা রক্ষা করে সেই সিস্টেমটা আমাদের মিসম্যাচ হয়ে যায়।
মানে আমাদের সেনাবাহিনী,
হ্যাঁ, অর্থাৎ আমাদের বি সেল এবং টি সেল এবং কিছু স্পেসিফিক অ্যান্টিবডি আছে যে জিনিসগুলো বডিতে অটোমেটিক তৈরি হয়, যেটা আমার শরীরের বিরুদ্ধেই কাজ করে, এবং সেই জিনিসটা হলো কি আমার প্লেটলেটের বিরুদ্ধে কাজ করে, এবং একটা সময় এই প্লেটলেট যখন আমাদের প্লিহা বা স্প্লিনের ভিতর দিয়ে যায় তখন সেটা ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ,
অর্থাৎ এখানে হলো কি আমাদের যে রক্ষা কবচ, আমাদের যে ইমিউন সিস্টেম, সেটার একটা মিসম্যাচের জন্যই মূলত এই ঘটনাটা ঘটে।
এটা হলে পরে মানে যে রক্তক্ষরণ হয়, এই রক্তক্ষরণগুলো সাধারণত কোন কোন অংশে শরীরের কোথায় কোথায় বেশি দেখা যায়?
আচ্ছা, এটা হলে দেখা যায় কি যে আমাদের বিশেষ করে স্কিনে বা আমাদের ত্বকের দিকে কিছু কিছু দেখা যায় যে পারপুরা আমরা যেটাকে বলি, অর্থাৎ কিছু ব্লিডিং স্পট, এবং অনেক সময় আরেকটু বড় ধরনের আমরা সেটাকে একাইমোসিস বলি, অর্থাৎ দেখা যায় যে কালো কালো বা ছোপ ছোপ কিছু রক্ত মতো হয়।
জি হ্যাঁ,
অনেক সময় আমাদের দাঁত দিয়ে কিছু রক্ত পড়তে পারে। অনেক সময় হয় কি যাদের যেমন মেনস্ট্রুয়াল মেনস্ট্রুয়েশন যাদের হয় তাদের মেনস্ট্রুয়াল ব্লিডিংটা বেশি হয় এবং অতিরিক্ত দেখা যায় যে রক্তক্ষরণ হতে পারে।
হুম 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 মানে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণটা হয়। হুম হুম
আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এটা সিভিয়ার যদি পর্যায়ে চলে যায় তখন আমাদের হয়তো মস্তিষ্কে রক্তক্ষরণ বা আমাদের খাদ্যনালীতে রক্তক্ষরণ ওই ধরনেরও হতে পারে।
হুম হুম
তবে মোস্ট কমনলি যেটা হয় আমাদের স্কিনে বা ত্বকে দেখা যায় যে ছোপ ছোপ রক্ত অথবা
সেটি হ্যাঁ হ্যাঁ ছোট ছোট রক্তক্ষরণ।
হুম
ছোট ছোট রক্তের দানার মতো দেখা যায়।
স্বাভাবিকভাবে তখন কিন্তু রোগীরা বেশ আতঙ্কিত হয়ে পড়ে যে তার অস্বাভাবিক রক্তক্ষরণ হচ্ছে, দাঁতের মাড়িতে যাচ্ছে বা ছোপ ছোপ র্যাশ হচ্ছে, এবং রোগীদের মধ্যে তখন একটা ভীতি কাজ করে যে এটা কি ক্যান্সার কিনা, আবার এ ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের কাছে করে কিনা যে আমার এটা কি ক্যান্সার কিনা।
হুম হ্যাঁ, অবশ্যই, অবশ্যই করে। হ্যাঁ হ্যাঁ। বা হঠাৎ, যেহেতু আইটিপি রোগটা অনেক হঠাৎ করে আসে, যেমন অনেক সময় হিস্ট্রি থাকে যে পনেরো দিন বা মাসখানেক আগে হয়তো তার একটা ভাইরাল ফিভার হয়েছিল, সেটা ভালোও হয়ে গেছে, কিন্তু এখন কেন র্যাশ হলো, এখন কেন আমার রক্তের মধ্যে, শরীরের মধ্যে এরকম ছোপ ছোপ দাগ, বা অনেক সময় গাম ব্লিডিং বা নাকে দিয়ে রক্ত পড়ছে, এই ধরনের বাচ্চাদের বিশেষত পায়ে অনেক সময় এরকম র্যাশ নিয়ে আসে।
হুম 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 হুম
তখন একটা কোয়েশ্চেন আসে যে আসলে কি কেন হলো এটা। তো আসলে এটা ওই যে জ্বর বা অন্য কোনো কারণে বডিতে যখন একটা ওই যে যেটা বলা হলো যে ইমিউন, আমাদের শরীরের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর মধ্যে যদি কোনো মিসম্যাচ হয়ে যায় বা টলারেন্স বলে একটা বিষয়, হ্যাঁ, শৃঙ্খলার অভাব যদি হয়, তো তখন দেখা যায় তারা ওভার প্রোটেকশনের জন্য আসলে যে অ্যান্টিবডি তৈরি করে, সেই অ্যান্টিবডি প্রোটেকশন দিতে গিয়ে দেখা যাচ্ছে যে নিজের শরীরেরই ক্ষতি করে ফেলছে।
হুম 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 তাদের মধ্যে শৃঙ্খলার অভাব যদি হয় আর কি, হুম যে নিজের শরীরে ক্ষতি করে অনেকটা কু করে ফেলার মতো আর কি।
একদম কাহিনীটা অনেকটাই সেরকম। হ্যাঁ, তো
আচ্ছা, না আমরা খুবই গল্পের ছলে এবং মজার সাথে জিনিসটা বুঝতে পারলাম। এই যে প্রশ্ন তো আসেই আসলে যে আইটিপিটা কেন হয়, মানে এর কারণটা কি,
আসলে আইটিপির কোনো ডেফিনিট কোনো কারণ নেই এটি।
মানে সুনির্দিষ্ট কারণ নেই।
হ্যাঁ, এই জন্যই এখন আগে এটাকে বলা হতো ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিয়া, অর্থাৎ যে যার কোনো কারণ নেই, ইডিওপ্যাথিক।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যখন ছাত্র ছিলাম মেডিকেলে তখন কিন্তু আমরা ইডিওপ্যাথিকই বলতাম।
এখন কিন্তু আসলে হ্যাঁ, ইডিওপ্যাথিক কথাটাকে এখন ইমিউন বলে, কারণ হচ্ছে এখন কারণটা বোঝা গেছে যে এটা ইমিউনিটির সাথে, হ্যাঁ হ্যাঁ, এটা অ্যান্টিবডি মেডিয়েটেড, প্লেটলেটের গায়ে এক ধরনের অ্যান্টিজেন থাকে, সেই অ্যান্টিজেনের সাথে অ্যান্টিবডির এক ধরনের রিয়াকশন হয়, রিয়াকশন হওয়ার পরে সেই রিয়াকশনের জন্যই আসলে স্প্লিনে গিয়ে বা প্লিহাতে গিয়ে এই প্লেটলেটটা ধ্বংস হয়ে যাচ্ছে মোস্ট অফ the time.
হ্যাঁ, মোটামুটি মানে প্যাথোফিজিওলজিটা বোঝা গেছে যে এটা ইমিউনিটির সাথে। হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা। তো এইখানে এই রোগটা যখন আমরা আপনাদের কাছে রোগীরা আসে এবং আপনারা যখন সন্দেহ করেন তখন তো একটা পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়ে যেতে হয়, কি কি ধরনের পরীক্ষা করা হয় এসব?
জি, প্রাথমিকভাবে আসলে হিস্ট্রিটা খুব ইম্পর্ট্যান্ট। যেমন আইটিপি রোগীর যদি শুধুই প্লেটলেট কাউন্ট কমে থাকে তাহলে তার কিন্তু ক্যান্সারের অন্যান্য যে লক্ষণ, যেমন রোগীর জ্বর হওয়া বা কোনো গ্ল্যান্ড ফুলে যাওয়া বা স্প্লিন বড় হওয়া, এই ধরনের কোনো লক্ষণ থাকবে না।
আচ্ছা,
শুধুই প্লেটলেট কমার জন্য ব্লিডিং সিমটমটা নিয়ে আসতে পারে। আর পেশেন্ট এত টক্সিকও থাকে না, পেশেন্টের ক্লিনিক্যাল সিমটম মানে অতটা খারাপ থাকে না অ্যাকচুয়ালি, কিন্তু একটা অ্যাংজাইটি থাকে যে হঠাৎ কেন এরকম। মানুষ আসলে কি রক্তের বিষয়গুলো, ব্লাড আমাদের বডির ভেতরে যতক্ষণ আছে এটা আমরা দেখে অভ্যাস যে এটা ভেতরের জিনিস, যখনই ব্লাড কখনো বাইরে আসে তখনই কিন্তু এটা একটা আতঙ্কের কারণ।
হুম হুম তখন মানুষ ভাবে
সে নাক দিয়ে হোক, মাড়ি দিয়ে হোক, চামড়ার নিচে হোক, যেভাবেই হোক, ব্লাড কিন্তু মানুষ যখন দেখতে পায়, ভিজিবল হয়, তখন কিন্তু কিন্তু সেটা একটা আতঙ্কের কারণ।
হুম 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 তখন তখন সে ভয় পায়।
হ্যাঁ, তো এই অ্যাংজাইটিটা থাকে, কিন্তু ক্লিনিক্যাল সিমটম যদি আমরা বলি যে খুব একটা অত খারাপ থাকে না রোগী, তো এই ব্লিডিং সিমটমটাই থাকে, তখন আমরা খুব সিম্পল রক্তের সিবিসি পরীক্ষা করতে দিই এবং এখান থেকে কিন্তু আমরা একটা ধারণা করতে পারি যে শুধুই প্লেটলেট কাউন্ট কম, এবং এটা অনেক সময় ক্রিটিক্যালি কমে যায়, এবং যেটা আমরা বলি যে দশ হাজার, বিশ হাজার, এমনকি তিরিশ হাজারের কম বা দশ হাজারেরও কম, এরকম অনেক সিভিয়ার থ্রম্বোসাইটোপেনিয়া যেটা আমরা বলি, সেরকম নিয়েও আসতে পারে। আবার কখনো কখনো আছে যে রুটিন পরীক্ষা করতে গেছে, কোনো ব্লিডিং নাই, কিন্তু দেখা গেল যে রক্তের প্লেটলেট কাউন্ট কম। এটাই বেশিরভাগ সময় হয় যে কোনো সিমটম নাই কিন্তু প্লেটলেট কাউন্ট দেখা যাচ্ছে চল্লিশ, পঞ্চাশ অথবা পঞ্চান্ন এরকম, অথবা এক লাখ এরকম। তো এগুলোও কিন্তু অনেক সময় আইটিপির প্রেজেন্টেশন হতে পারে, যে অন্য পরীক্ষার সাথে আমি একটা রুটিন টেস্ট করতে গিয়েছি, কিন্তু যখন অনেক প্লেটলেট কাউন্ট কমে যায়, সাধারণত তিরিশের যখন কম হয়ে যায় ত্রিশ হাজার, তখনই আসলে সিমটম হিসাবে দেখা দেয়, বা ত্বকে ব্লিডিং হওয়া বলেন বা গাম ব্লিডিং যেটা আমরা বললাম, এই ধরনের ব্লিডিং নিয়ে আসতে পারে। পরীক্ষার ক্ষেত্রে প্রথম আমাদের সিবিসি পরীক্ষার পরে কিন্তু খুবই ইম্পর্টেন্ট আরেকটা আমি খুব গুরুত্বের সাথে বলবো, পেরিফেরাল ব্লাড ফিল্ম। এই পেরিফেরাল ব্লাড ফিল্ম একজন যদি দক্ষ হেমাটোলজিস্ট দেখেন তাহলে কিন্তু উনি বুঝতে পারবেন যে এটা আসলে আইটিপি নাকি আইটিপি না। আইটিপির প্লেটলেটের চেহারাটা একরকম থাকে, তাদের প্লেটলেট কাউন্ট কম থাকে, সাথে কোনো ধরনের অ্যাবনর্মাল সেল থাকবে না অন্যান্য সেল লিনিয়েজে।
ওকে,
সেটা খুবই গুরুত্বপূর্ণ এটা দেখাটা, কারণ এর এর উপরেই নির্ভর করবে যে পরবর্তীতে আমরা রোগীকে কী ধরনের পরীক্ষা করতে দিব, আদৌ আর কি কি পরীক্ষা প্রয়োজন আছে।
আচ্ছা,
সাধারণত প্লেটলেট কমার যে সাধারণত অন্যান্য কারণগুলো থাকে সেগুলোকে আমরা যদি দেখে দেখি যে না অন্য কোনো কারণ পাওয়া যাচ্ছে না, তাহলে ডায়াগনোসিস অফ এক্সক্লুশন হিসেবে আমরা আইটিপিকে এস্টাবলিশ করি।
মানে হচ্ছে যে অন্য কিছু পাওয়া যাচ্ছে না, তার মানে এটা আইটিপি, না অনেকটা তাই আর কি ব্যাপারটা।
অনেকটা তাই, হ্যাঁ,
ডায়াগনোসিস অফ এক্সক্লুশন কথাটার অর্থটা এরকমই দাঁড়াচ্ছে।
জি জি।
ডক্টর নাদিম, আপনি আছেন বাংলাদেশে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান National Institute of Laboratory Medicine and Referral System Centre, যেটা বাংলাদেশে বলা যায় যে অপেক্ষাকৃত নতুন একটি প্রতিষ্ঠান, অপেক্ষাকৃত, যদিও আপনাদের এই প্রতিষ্ঠানের বেশ পাঁচ বছরেরও বেশি সময় হয়ে গেছে বোধহয়, হ্যাঁ ছয় বছরের মতো পড়েছে।
হ্যাঁ, মোটামুটি।
তো এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল বা দরকার ছিল যে একটি প্রতিষ্ঠান যেটি কিনা একটি ইনস্টিটিউট যেটা শুধুমাত্র এই ধরনের পরীক্ষা নিরীক্ষা জড়িত যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবে।
হুম হুম
তো আপনাদের এখানে আমাদের সারা বাংলাদেশের যে চিত্রটি সেটা হচ্ছে যে এই যে ম্যাডাম যে কথাটা বললেন যে পেরিফেরাল ব্লাড ফিল্ম, তো এটা তো একটা বিশেষায়িত পরীক্ষা এবং এটা খুব ভালো হয় যদি একজন হেমাটোলজিস্ট এই পরীক্ষাটা করে, তাহলে তিনি সবচেয়ে ভালো বুঝতে পারেন,
জি হুম হুম
হুম হুম
বিশেষ করে আপনি যে বললেন যে এই যে বিশেষ ধরনের যে রোগগুলো সেগুলোর ক্ষেত্রে। তো আপনাদের ওখানে প্রতিষ্ঠানে এই পিবিএফগুলো কারা দেখেন বা কারা রিপোর্ট করেন এগুলো?
আইটিপির ক্ষেত্রে যেটা আমরা সাধারণত আইটিপি নিয়েই কথা হচ্ছে, তারপরেও আইটিপি সহ অন্যান্য যেই রোগগুলো আসে প্রত্যেকটা রোগেই আসলে হেমাটোলজিস্ট ছাড়া যদি সিবিসিটা দেখা হয় বা পেরিফেরাল ব্লাড ফিল্মটা দেখা হয়, সেটা আসলে গুণগত মানটা ওইভাবে রক্ষা হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কারণ সারা দুনিয়াতে আপনি যেখানেই যান না কেন বিশেষায়িত সেবার একটা আলাদা গুরুত্ব আছে।
হ্যাঁ, বিশেষায়িত সেবার তো একটা আর একটা গুরুত্ব গুণ তো আছেই।
তো আমাদের ওখানে আমরা বিশেষায়িত যেটা আমার ইনস্টিটিউট, সেখানে আমাদের তিনজন হেমাটোলজিস্ট আছেন, একজন অ্যাসোসিয়েট প্রফেসর, আমরা দুইজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমাদের পিবিএফগুলো আমরাই দেখি এবং সকল সিবিসি এবং পিবিএফ এগুলো দেখা যায় যে হেমাটোলজিস্টরাই দেখেন এবং দেখা যায় যে ফাইনাল যে আমরা যে ফাইনালাইজ করি এবং ফাইনাল যে কমেন্টটা লিখি প্রত্যেকটাই হেমাটোলজিস্টের আন্ডারে এই জিনিসগুলো করা হয়।
হুম হুম
অন্য কোনো ডিপার্টমেন্ট এখানে কোনো কাজ করে না বা সেখানে কোনো ইন্টারভেন নাই।
হ্যাঁ, মানে আমার কাছে মনে হয় যে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পেরিফেরাল ব্লাড ফিল্ম থেকে হেমাটোলজির অনেকগুলো রোগের।
এখানে সম্পূরকভাবে আমি একটু যদি সংযোগ করতে পারি যে এটি কিন্তু সরকারি হাসপাতালে ওখানে রেফারেল সেন্টার, হ্যাঁ, সরকারি পর্যায়ে, সেখানে অবশ্যই হেমাটোলজিস্ট দেখছেন, কিন্তু অন্যান্য অবস্থাটা কি, সারা বাংলাদেশের অবস্থাটা কি, সারা বাংলাদেশে কি আমার সেই সারা বাংলাদেশের কথা বাদ দেন, আপনি এখন আসেন শুধু সরকারি অথবা বেসরকারি বড় বড় হাসপাতাল যেগুলো যেগুলো আপনি মোটামুটি একটা ভালো অবস্থানে থাকা হাসপাতালগুলোর ল্যাবরেটরিতে যদি দেখেন, পিবিএফ কিন্তু একটা সিবিসি পিবিএফ খুব সাধারণ কিন্তু অতি অসাধারণ ইনফরমেশন এখান থেকে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ শিওর, নিশ্চয়ই। হুম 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 আমি ওই প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম, মেডিকেল কলেজ যেগুলো, রাইট, খুবই পিভোটাল রোল একেবারে বলতে চাই।
এবং এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এক ফোঁটা রক্ত থেকে যে তথ্য আমরা দিতে পারি সেই তথ্যটা কিন্তু অনেক সময় মিস হয়ে যেতে পারে এবং ওই একটি তথ্যের অভাবে কিন্তু রোগীকে অনেক পরীক্ষা নিরীক্ষা করানো হয়, অনেক খরচের মধ্যে দিয়ে যেতে হয়।
হুম হুম হুম
অথচ দেখা গেল যেটি যদি একজন দক্ষ হেমাটোলজিস্ট যদি দেখেন এবং ডিজিজটা যদি ডায়াগনোসিস শুরুতেই হয়ে যায়, রোগীর জন্যও ভালো, আমাদের দেশের জন্যও ভালো।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম rtv র বিশেষ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বীকন প্রেজেন্টস রক্ত ক্যান্সার আমরা করব জয়। আমরা কথা বলছিলাম আইটিপি নিয়ে। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও ফিরে আসবো আলোচনায়, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম RTV র বিশেষ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বীকন প্রেজেন্টস রক্ত ক্যান্সার আমরা করব জয়। আমরা আজকে কথা বলছিলাম এমন একটি বিষয় নিয়ে যে বিষয়টি ঠিক সরাসরি ক্যান্সারের সাথে জড়িত নয় বা ক্যান্সার নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সারের সাথে তাকে মিলিয়ে ফেলার এবং অহেতুক আতঙ্কে ভোগার একটি সম্ভাবনা রয়েছে। এবং ক্যান্সার কথাটি শুনলেই আমাদের কাছে জীবন একটি ধূসর সময়ের মধ্য দিয়ে পার হতে থাকে, আমাদের মধ্যে কাজ করে আতঙ্ক এবং কখনো কখনো সেই আতঙ্ক আমাদের স্বাভাবিক জীবনকে ব্যাহত করে। কিন্তু আমরা যদি সঠিক তথ্যগুলো জানি তাহলে কিন্তু আমাদের সমাধানের পথটি অনেকটাই সহজ হয়ে যায়। আমরা কথা বলছিলাম আজকে আমাদের দুজন বিশিষ্ট অতিথির সাথে, ডক্টর মাফরুহা আক্তার এবং ডক্টর নাদিমুল ইসলাম। আমরা ডক্টর নাদিমুল ইসলামের কাছে যাচ্ছি। ডক্টর নাদিম, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম আইটিপি, আইটিপিতে যখন একটা ডায়াগনোসিস হয় তখন আমরা তাদেরকে কি কি ধরনের ট্রিটমেন্ট দিতে পারি?
গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো আসলে পেশেন্টের প্রেজেন্টেশন। হ্যাঁ, যে পেশেন্ট কি প্রেজেন্ট করছেন, সেখানে কি তার শুধুমাত্র কাউন্ট কমেছে নাকি তার সাথে ব্লিডিং আছে।
জি
আমাদের মধ্যে একটা কথা খুব প্রচলিত হেমাটোলজিস্টদের মধ্যে যে আমরা treat the patient not the count.
হুম হুম
অর্থাৎ আমরা অনেক সময় হয় কি যে পেশেন্টের একটা লেভেলের নিচে প্লেটলেট না নামা পর্যন্ত আমরা চিকিৎসাই শুরু করব না। অর্থাৎ কোথায় আমাদের চিকিৎসাটা করতে হবে এটা বোঝাটা গুরুত্বপূর্ণ। তো সাধারণত তিরিশ হাজারের নিচে প্লেটলেট আসলে আমাদের ব্লিডিং হতে পারে, বাট বিশ হাজারের নিচে আসলে ব্লিডিং হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে বেশি থাকে। সেক্ষেত্রে আমাদের যেটা টার্গেট থাকে যে আমাদের বিশ হাজারের নিচে যখন আসে তখন আমরা পেশেন্টকে ফলো করতে থাকি যার কোনো ব্লিডিং স্পট আছে কি না, বা কোনো দিক দিয়ে কোনো ব্লিডিং হচ্ছে কি না, নাকে দিয়ে বা আপনার মুখ দিয়ে কোনো ব্লিডিং হচ্ছে কি না। তো যদি এরকম পাওয়া যায় অর্থাৎ অথবা বিশ হাজারের নিচে আসে তখন আমরা ট্রিটমেন্ট প্ল্যানে চলে যাই। আচ্ছা, এর মধ্যে যেটা বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত আমাদের চিকিৎসা ওইভাবে প্রয়োজনও হয় না, এমনি এমনি ভালো হয়ে যায়, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে আমাদের কিছু চিকিৎসা দেওয়া লাগে। এই চিকিৎসাটা হয় এরকম যে আমাদের প্লেটলেট যে অ্যান্টিবডি তৈরি হচ্ছে প্লেটলেটের বিরুদ্ধে এবং প্লেটলেট ধ্বংস হচ্ছে, অর্থাৎ আমাদের যে ইমিউন সিস্টেম বা আমাদের শরীরের রক্ষা কবচ যেটার একটা মিসম্যাচ হচ্ছে, সেটাকে যেন আমরা বন্ধ রাখতে পারি। তো সেই জন্য আমাদের কিছু ইমিউনোসাপ্রেসেন্ট আমরা বলে থাকি, অর্থাৎ আমাদের ইমিউনিটিটাকে একটা জায়গায় ধরে রাখার জন্য। তো বেশ কিছু ঔষধ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ আছে, বা আমাদের অ্যাকিউট কোনো মানে সিচুয়েশন হলে যে হঠাৎ করে ব্লিডিং হচ্ছে তখন দেখা যায় আমরা একটা হাই ডোজ স্টেরয়েড দিচ্ছি, আমরা কিছু ইমিউনোগ্লোবুলিন দিচ্ছি যেটা কস্ট ভেরি কস্টলি। আর কিছু কিছু ঔষধ আমাদের অনেক দিন পর্যন্ত চালিয়ে যেতে হয় এবং দেখা যায় কি ছয় মাস থেকে এক বছর বা কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি দিন আমাদের ওষুধ চালিয়ে যেতে হয়। ধীরে ধীরে আমরা ওষুধটা দেখি, পেশেন্টকে দেখি, ধীরে ধীরে ওষুধটা কমাই এবং সেটা একটা সময় দেখা যায় আবার রিকারেন্স হচ্ছে কি না এই ব্যাপারগুলো আমরা দেখি। তো একটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে আমরা মোটামুটি যেতে হয়। বাট আইটিপি ডায়াগনোসিস হলেই যে আপনার চিকিৎসা শুরু করতে হবে ব্যাপারটা এরকম না। যেমন বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট এমনি এমনি ভালো হয়ে যাচ্ছে, সেখানে চিকিৎসার প্রয়োজনই হচ্ছে না।
জাস্ট আমরা পেশেন্টকে ফলো আপ করি। আর বড়দের ক্ষেত্রে আমাদের বেশিরভাগ সময় চিকিৎসা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কাউন্ট দেখি, পেশেন্টের সিমটম দেখি, মোটামুটি সব কিছু মিলে একজন হেমাটোলজিস্ট এই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন।
ডক্টর নাদিমুল যে কথাটা বললেন যে ফলো আপটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের দেশের রোগীদের একটি টেন্ডেন্সি আছে, তারা যখন একটু ভালো বোধ করে তখন ওষুধ বন্ধ করে দেয়। তবে স্টেরয়েডগুলো চলছে চলছে, হঠাৎ করে তারা দেখা গেল দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে হঠাৎ করে বন্ধ করে দিল এবং ডাক্তারের কাছে আর গেল না। তো এরকম পরিস্থিতিতে আসলে কি বিপদ হতে পারে?
আমি মনে করি যে ট্রিটমেন্টের সাথে কাউন্সেলিংটা খুব ইম্পর্ট্যান্ট, যে প্ল্যানটা বলে দেওয়া যে স্টেরয়েড কতদিন আপনার লাগতে পারে এবং নিজে থেকে ওষুধ বন্ধ না করা, এবং প্লেটলেট কাউন্ট দেখে ডাক্তার যেভাবে করে বলবেন ঠিক সেইভাবে করে আপনাকে অ্যাডহারেন্ট থাকা ফলো আপে। এবং আইটিপির চিকিৎসার ক্ষেত্রে আমি যে কথাটি সব রোগীদের বলে থাকি, আমার রোগীরা যদি দেখে থাকেন তাহলে তারা কথাটি মিলিয়ে নেবেন, যে আইটিপির চিকিৎসা শুধু ঔষধ নয়, আইটিপির চিকিৎসা এর সাথে আছে ধৈর্য।
হুম,
অর্থাৎ ধৈর্য ধরে যে চিকিৎসাটা নেবে তখনই কিন্তু সুন্দর মতন সেই রোগীর প্লেটলেট কাউন্টও বাড়ে এবং তাদের সাকসেসফুল ট্রিটমেন্ট হয়। একটা সময় আমরা ওষুধ বন্ধ করে দিই এবং সব সময় যে তাদের স্টেরয়েড নিতে হয় বা ওষুধ নিতে হয় তা নয়। এখানে বলে রাখি যে ফার্স্ট লাইন ড্রাগ আছে, কোনো কারণে স্টেরয়েড কাজ না করতে পারে, টু থার্ড কেসে আমাদের স্টেরয়েড কাজ করে, ওয়ান থার্ড কেসে কাজ করে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেকেন্ড লাইন যে মেডিসিনগুলো আছে সেগুলো কিন্তু কাজ করে, তখন কম্বিনেশন দিতে হয়, তারপরে আবার মনিটরিং করতে হয়। সো এই যে time to time follow up, এটা যদি প্রথমেই রুগীকে বলে দেওয়া হয় যে আপনাকে এতটা সময় বারবার আসতে হবে, এখন তো সময় হয়ে গেছে ভার্চুয়াল, অর্থাৎ আপনি যদি ইন পার্সন নাও আসতে পারেন, don't miss the follow up, follow আপটা আপনি ভার্চুয়ালি হলেও করতে পারেন। তো এই এই যুগে আমার মনে হয় যে এই এখন যারা অনলাইন বেসিসে অনেক ট্রিটমেন্ট দেওয়া যায়, ফার্স্ট টাইম রুগীকে দেখার পরে পরবর্তী ফলো আপ যদি দেশ ঢাকার বাইরে থাকে, এমনও অনেক সময় হয় যে দেশের বাইরে চলে গেছে, রুগীরা কিন্তু হোয়াটসঅ্যাপে রিপোর্ট দেখায়, যোগাযোগ করে, এভাবে করেও আমরা কিন্তু আইটিপির প্ল্যান অফ ট্রিটমেন্টটা শুরুতেই আমরা তাদেরকে বলে দিই।
অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর নাদিমুল ইসলাম।
জি
আইটিপির রোগীরা তো দীর্ঘমেয়াদে চিকিৎসা করে, তারা ওষুধ খায় এবং তারা বারবার অনেক যারা দীর্ঘমেয়াদের যাদের থাকে আর কি তারা আসে।
জি জি
আবার কিছু কিছু রোগী থাকে যারা প্লেটলেট মানে ঠিক দেড় লাখ নয়, তার থেকে একটু কম, এক লাখ বা এর আশেপাশে। তো এই রোগীরা দেখা যায় এরা কিন্তু আতঙ্কে ভুগতে থাকে এবং খুব আতঙ্কিত হয়ে যে তার খারাপ কিছু হলো কিনা, এক লাখ বিশ হাজার বা এক লাখ দশ হাজার মাইল্ড থ্রম্বোসাইটোপেনিয়া নিয়ে কিছু রোগী কিন্তু ডাক্তারদের চেম্বারে, আপনাদের হেমাটোলজিস্টদের চেম্বারে আসে।
হুম হুম জি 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 জি
এদের জন্য আসলে কাউন্সেলিংটা কি হয়?
আচ্ছা, ইদানিংকালে এটা মানুষ দেখা যায় যে খুব বেশি পরিমাণে এই ব্যাপারে খুব সচেতন, বিশেষ করে প্লেটলেটের ব্যাপারে মানুষ খুব আতঙ্কিত হয়ে যায়।
হুম
দেখা যায় যে সে এই ডাক্তার ওই ডাক্তারের পিছনে ঘুরতে থাকে, ইভেন কেউ কেউ আছে যে প্রতিদিনই তার প্লেটলেট কাউন্টটা হ্যাঁ অবসেসড হয়ে যায়, এবং দেখা যায় কি সে প্রতিদিন তার সিবিসি করাচ্ছে, প্লেটলেট কাউন্টটা দেখছে, এই জায়গায় না হলে অন্য ল্যাবে দেখছে, আর এখানে দেখা যায় কি, যে কোনো ল্যাবে যখন আপনি প্লেটলেট করবেন সকালে বা বিকেলে দশ হাজার বিশ হাজার প্লেটলেট পার্থক্য হয়।
হুম পরীক্ষা করতে থাকে, একসময় একটা অবসেসড হয়ে যায় আর কি সে।
তো তারা চিন্তা করে কি যে এই জায়গায় আমাকে বেশি দিচ্ছে, এই জায়গায় কম দিচ্ছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে।
হুম
তারা আবার থার্ড জায়গায় যায়, ফোর্থ জায়গায় যায়, এই যে একটা অবসেসিভ একটা কন্ডিশন তাদের হয়ে যায়।
হুম হুম
তো এই কন্ডিশনটা আসলে অনেকগুলো কারণের মধ্যে আসলে হয় বা কারণ আছে এগুলোর মধ্যে। প্রথম যেটা আমরা সাধারণত ইদানিংকালে যেটা দেখতে পাচ্ছি, আমাদের কোভিড পরবর্তী একটা এরা দেখা যায় যে যাদের কোভিড ভ্যাকসিন বা কোভিড যাদের একবার হয়েছে বা দুইবার হয়েছে বা বিভিন্ন ভাইরাল যে ইনফেকশনগুলো হয়, এর ফলে দেখা যায় কি একটা সময় ধরে প্রায় দেখা যায় যে তিন মাস চার মাস বা ছয় মাস ধরেও কারো প্লেটলেট কাউন্ট একটা নির্দিষ্ট লেভেলে থাকে, তারপর ধীরে ধীরে হয়তো বাড়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন ইদানিংকালে সরিষার তেল, এটা প্রায়ই দেখা যায় আমি পত্রপত্রিকা বিভিন্ন জায়গায়
হুম
ফুড হ্যাবিট, ফুড হ্যাবিটটা খুব গুরুত্বপূর্ণ।
ফুড হ্যাবিটের একটা ব্যাপার আছে, তো এর ফলেও দেখা যায় যে আমাদের প্লেটলেট কাউন্ট অনেকটা অনেক পেশেন্টেরই কমে যায়। দেখা যায় একটা ফ্যামিলির তার সবার হচ্ছে না, একজনের হচ্ছে বা দুইজনের হচ্ছে।
কম থাকে। হুম হুম
এবং এটা আমরা কিভাবে বুঝি, ওই রোগীটার দেখা যায় যে যদি আমি সরিষার তেলটা বন্ধ করে দিচ্ছি তারপরে তার আবার প্লেটলেটটা বেড়ে যাচ্ছে। তো আরও অনেক অ্যাসোসিয়েটেড কন্ডিশন আছে, যেমন বেশ কিছু আমাদের আমরা যেটাকে বলি বাত ব্যথা বা বেশ কিছু রোগ আছে যার সাথে এটা অ্যাসোসিয়েটেড।
হুম রোগ আছে, কিছু ওষুধও আছে।
তো হ্যাঁ, কিছু ঔষধ আছে যেমন অ্যাসপিরিন বা কিছু
হুম।
হুম
ওষুধ আছে। তো এই প্রত্যেকটা জিনিস আমরা একটা হিস্ট্রির মধ্যে যাই প্রথমে, যে ওই পেশেন্টের কোনো ওষুধ খায় কিনা, অন্য কোনো রোগ আছে কিনা, সব কিছু যখন এক্সক্লুড হয়ে যায় তখন আমরা জাস্ট পেশেন্টকে একটা আশ্বস্ত করি যে আসলে আপনার প্লেটলেটটা এইভাবেই হয়তো কম, কারো কারো যেমন ফ্যামিলিয়াল হতে পারে, আবার সাউথ ইস্ট এশিয়ান এই অঞ্চলেও দেখা যায় যে প্লেটলেটটা একটু ভিন্ন ধরনের হতে পারে।
হুম
তো এরকম অনেকগুলো আসলে কারণ আছে। তো এতে আতঙ্কিত হওয়ার কিছু নাই। যে আমি রোগীদের জন্য যেটা বলবো যে প্লেটলেট আপনি এক লাখ বা এর কাছাকাছি দেখছেন, খুব দ্রুত পরীক্ষা করছেন, আতঙ্কিত না হয়ে বরং একজন হেমাটোলজিস্টের কাছে যান, তিনি পরীক্ষা নিরীক্ষা করে দেখুক, আপনার হিস্ট্রিটা নিক, তারপরে একটা ডায়াগনোসিসে আসুক।
হুম তারপর আবার আমি আবার যাচ্ছি ডক্টর মাফরুহা আক্তারের কাছে। আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। একটা মানে সাধারণ মানুষের একটি ধারণা আছে, সেটি হচ্ছে পেঁপে পাতার রস খেলে প্লেটলেট বাড়ে বা ডাবের পানি খেলে প্লেটলেট বাড়ে। এটি কতটুকু সত্যি, কতটুকু বিজ্ঞানসম্মত?
হ্যাঁ, আসলে ফুড হ্যাবিটের সাথে সম্পর্ক আছে, যেটি আমরা বলছি যে আমরা অনেক রোগী পাই, অন্তত প্রতিদিন বেশ কিছু রোগী আসে যাদের মাইল্ড থ্রম্বোসাইটোপেনিয়া, কোনো কারণ নেই, শুধু ফুড হিস্ট্রিতে দেখা যায় যে তারা দীর্ঘদিন ধরে সরিষার তেলে রান্না করা খাবার খাচ্ছেন।
হুম
আসলে আমি দেখেছি যে সরিষার তেলটা কিন্তু এডিবল অয়েলের মধ্যে পড়ে না, যদিও আমাদের দেশে বা সাউথ এশিয়া অনেক দেশে কিন্তু এটি ব্যান হিসেবে আছে, কিন্তু এই সরিষার তেলের কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট আছে যেগুলো সরাসরি কিন্তু প্লেটলেটের উপরে ক্ষতিকারক।
হুম পৃথিবীর অনেক দেশে ব্যান। হুম হুম
তো সেই রোগীদেরকে কিন্তু আমরা প্লেটলেট বেড়ে গেছে যদি আমরা তেলটা চেঞ্জ করেছি শুধুমাত্র। পেঁপে পাতার সাথে যে কথাটা বললেন এটা আসলে প্রচলিত কথা, এটির কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই, যে কারণে পেঁপে পাতার রস খেলে প্লেটলেট বাড়বে বলে এমন কোনো তথ্য আমরা দিতে পারি না রোগীদের, কিন্তু রোগীরা ইনভ্যারিয়েবলি এটি খেয়ে থাকেন।
হুম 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 হুম
বিভিন্ন সময় ডেঙ্গু হলে, এবং ডেঙ্গুর একটা মজার ব্যাপার হচ্ছে ডেঙ্গুতে যে প্লেটলেট কাউন্ট কমে যায়, five to ten percent dengue পেশেন্টের কিন্তু পরবর্তীতে আইটিপি ডেভেলপ করে যায়।
বিশেষ করে ডেঙ্গু হলে তো আরো কথাই নেই আর কি, তখন এমনিতেও জ্বর। আচ্ছা।
হ্যাঁ, সো ডেঙ্গুর পেশেন্টদের ইউজুয়ালি প্লেটলেট একটা নির্দিষ্ট সময় কমে, আবার বেড়েও যায়, কিন্তু যাদের প্লেটলেট পারসিস্টেন্টলি কমতে থাকবে তখন কিন্তু এটা আইটিপি, এবং ডেঙ্গু হেমারেজিক ফিভার থেকেই আইটিপিটা হওয়ার সম্ভাবনা বেশি।
হুম। জি।
তো এটাও অনেক সময় হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু তখন তাকে আইটিপি ট্রিটমেন্ট দিতে হয়। তো যেটা বলছিলাম যে ফুড হ্যাবিটটা আসলে আমরা বলি যে ব্যালেন্স ডায়েট, ব্যালেন্স ডায়েট যে সমস্ত খাবার খেলে রক্ত বাড়ে, প্লেটলেটও ঠিক একইভাবেই বাড়ে।
হুম। হুম।
যেমন আয়রন রিচ ফুড, প্রোটিন, আপনার ইলেকট্রোলাইট সমৃদ্ধ যে সমস্ত খাবার আছে সেগুলো, Folic acid, এগুলো যে খাবার আছে সেগুলো কিন্তু আপনার সার্বিকভাবে যেভাবে রক্ত বাড়াবে প্লেটলেটকেও বাড়াবে, এমন না যে প্লেটলেটই শুধু বাড়াবে।
হুম। হুম। খাবার বা vitamin, folic acid. আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার নাদিমুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনারা দুজনেই আমাদের এই অনুষ্ঠানে এসে আপনাদের মূল্যবান সময় থেকে সময় দিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দিয়েছেন, যেটি আসলে আমাদের সাধারণ দর্শক যারা আছেন, যারা দেখছেন অনুষ্ঠানটি, তারা নিশ্চয়ই এই প্লেটলেট নিয়ে তাদের প্রচলিত যে ধারণাগুলি আছে সেই ধারণাগুলো সম্পর্কে, মানে সেই ধারণাগুলোকে, ভুলগুলোকে ভেঙে তারা সঠিক ধারণা নিতে পারবেন এবং এই রোগ সম্পর্কে কিছুটা সচেতনতা তাদের তৈরি হবে। আমরা চাই সবাই সুখে থাকুক, কিন্তু সুখের অভাবই শুধু অসুখ নয়। অসুখ মানে সেখানে কিছু রোগের বাসা বাঁধা, আবার কখনো কখনো হয়তো সেরকম কোনো রোগ নেই বা অসুখও নেই, কিন্তু আমাদের জানার অভাবে, সঠিক তথ্যের অভাবে আমরা হয়তো অহেতুক আতঙ্ক এবং উদ্বেগে ভুগতে থাকি, যা আমাদের ভালো থাকা এবং সুস্থ থাকাটাকেও বাধাগ্রস্ত করে। কিন্তু আমরা যদি সচেতন হই তাহলে আমরা অনেক কঠিন অসুখকেও মোকাবেলা করতে পারবো ভালোভাবে। আপনাদের সকলের সচেতনতার জন্যই আমাদের এই অনুষ্ঠান শেষ করছি আজকে। rtv র বিশেষ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বীকন প্রেজেন্টস রক্ত ক্যান্সার আমরা করব জয়। আবারও দেখা হবে কোনো এক অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।